এরকম পরিস্থিতি হলে সিনেমা দেখতে আসবেন?
এখন কথা হচ্ছে যদি আমরাই আমাদের সিনেমা না দেখি তাহলে কে দেখবে? এখন এত কষ্ট করে যাচ্ছি, হয়তো আবার আসবো, আবার ঠেলা খাবো, আবার টিকিট কিনবো, কিন্তু কথা হচ্ছে অ্যাটলিস্ট কালকে টিকিটটা বেচুক।
তো টিকিট দিচ্ছে না, ওরা 20টা টিকিট দেওয়ার পরে গেটটা অফ করে দিচ্ছে, অথচ বাইরে টিকিট বিক্রি হচ্ছে 70 টাকা টিকিট 200 টাকা।
মাত্র 13টা টিকিট দিয়ে গেটটা বন্ধ করে ওই যে বাইরে ব্ল্যাকে ব্যস্ত আছে, 200 টিকিট 500।
আমার কিছু বলার নাই, 1 ঘন্টা ধরে খাড়া আছি।
ভাই অগো কাছে টিকিট অভাব নাই ভাই, অভাব নাই ভিতরে, কিন্তু ওরা হাতে কিভাবে বেচবে, কিভাবে টাকা ধান্দা করবো মানুষের থেকে, ওইসব পেঁচাল, আর কিছু না।
ShakibKhan এর সিনেমা দেখতে আসছেন, এরকম পরিস্থিতি যদি হয় আপনারা কি আসলে পরবর্তীতে সিনেমা দেখতে আসবেন কিনা?
আসলে আমরা এই প্রথম ShakibKhan এর মুভি দেখতে আসি, ShakibKhan এর কোনো মুভি জীবনে দেখিনি, তো আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্সই যেহেতু এরকম, মনে হয় না আর আসবো। আমরা আসলে চাইতাম যে আমাদের বাংলাদেশের মুভিগুলো এভাবে ফিরে আসুক, এভাবে সবাই দেখতে আসুক। এখন ম্যানেজমেন্ট যদি ভালো না হয়, আশা করি হবে কোনো একদিন ভবিষ্যতে, সুদূর ভবিষ্যতে। এখন আমার আর কিছু বলার নেই।
দর্শক, আমরা দেখছি Toofan এর জন্য দর্শক অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে, ঘন্টার পর ঘন্টা থেকেও কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না। ভাইয়া, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন আপনি?
ভাই এই জিনিসটা আছে না, সম্পূর্ণ একটা প্ল্যানিং ওগো ব্রেন্ডের থেকে বাইর করছে। যেমন ধরেন রোজার মাস আইলে তেল খাটের তলে রাইখা তেলের দাম বাড়া দেয় না, সেম সেম কাহিনী। বাংলাদেশ মানি জোর, ঠিক আছে, চোরের দল আল্লাহ রাম করে দাঁড় করে রাখছে। একটু পরে মনে করেন ডাবল দামে টিকিট ছাড়বো, নিচের টিকিট গুলা 70 টাকা দামের টিকিট 200 টাকা, ঠিক আছে, 200 টিকিট 400 টাকা এমনি ছাড়বো, এর লিগে মনে করেন দাঁড় করে রাখছে, আর কোনো কাহিনী নাই, এটাই সত্য।
ভাই সকাল থেকে অপেক্ষা করতেছে, এখনো টিকিট পাচ্ছি না, হুদাহুদি মানুষের হয়রানি করা হচ্ছে ওই জায়গায়।
বললে বলুক, সমস্যা কি, আমরা তো চলে যেতে পারবো, তাই না? আমাকে তো কান আছে, কিন্তু এরকম হলে কিভাবে ভাই আপনারা বলেন?
70 টাকার টিকিট মাত্র, ঠিক আছে, 200, 300, 500 ব্যস্ত আছে, যে যার থেকে যেমনি বেচতে পারে।
70 টাকার টিকিট ওরা 200 টাকা করে বিক্রি করতেছে, 120 টাকার টিকিট 300 টাকা বিক্রি করতেছে।
300 টাকা,
কাউন্টার বন্ধ, রিয়েল বিক্রি হইতেছে 300 টাকা, আর ডিসি বিক্রি হইতেছে 500 টাকা ব্ল্যাকে। কেন তাহলে কাউন্টার দিছে কেন?
এটা কি ঠিক? এর লাগি তো বাংলা ছবি পচা গেছে, পচা কি লেগে এর লাগি তো নাকি খালি প্রচার করেন হিট হিট হিট। ওরা যে বেলাকে বিক্রি করে মানুষ পাবলিকরা গোয়া মেরে দিতেছে, এটা কোনো বিচার নেই।
ভাই ছবি কেমন লাগছে? ভালো ভালো ভালো। ছবি কেমন লাগছে?
ভাই পুরো অসাধারণ।
ভাই ছবি কেমন লাগছে?
ভালো হয়েছে, ভালো ভালো ভালো।
ভালো লাগছে। Toofan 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 চলবে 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 চলবে।
উবা দুবা দুষ্টু কি দোনোটাই ভালো।
ShakibKhan কে কেমন লাগছে?
নাম্বার ওয়ান।
আচ্ছা, ShakibKhan কি তার দর্শকদের প্রত্যাশা রাখতে পেরেছে?
অবশ্যই।
নির্মাতা হিসাবে রায়হান রাফিকে 10-এ কত দিবেন?
10-এ 20 দেবো, 20 দেওয়া থাকবে।
আর অভিনেতা হিসাবে ShakibKhan কে?
ShakibKhan তো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান।
কিন্তু আমার কাছে সিনেমাই মনে হয় নাই। কে কে কারে মারতেছে, কেন মারতেছে, কেন গুলি করতেছে, খালি গুলি গুলি, কোনো সিনেমা নাই, কোনো রোমান্টিকতা নাই, কোনো গল্প নাই, কোনো থিম নাই, কোনো কিচ্ছু নাই। এটা ফর নাথিং। যারা ওই সাকিব আল হাসানরে ওই 0 রানে 3 বলে 0 করে ওরে ভালোবাসে, ওই রকম সাকিবরে যারা ভালোবাসে তারা সিনেমা দেখার জন্য পাগল হয়েছে। আসলে সিনেমার গল্পের মধ্যে কিচ্ছু নেই। আমি ওই 1999 জন ভালো, আমি একা ভালো লাগে না, আমি সেই একজন। ওই যে Toofan ভয় পাইছি এরকম দুই একটা সঙ্গ লাগবে, ওটা আমরাও লাগতে পারি।
আচ্ছা, কার অভিনয় সিনেমাতে সবচেয়ে ভালো লেগেছে?
এখানে অভিনয়ের কোনো সুযোগও নাই, আর ওই খালি মারামারি আর গুলি গোলাগুলি। তো এর মধ্যে আমার মনে হয় যে ওই সাকিবের থেকে চঞ্চল ভালো করছে। এত নামি দামি এবং এত কস্টলি একটা ছবি, এবং ShakibKhan কে যেখানে একেবারে মাথায় উঠানো, আকাশে উঠায় নিয়ে আসা হয়েছে, সেই জায়গায় এই রকমের ক্রেজি একটা সিনেমায় যদি একটা গল্প না থাকে, মানুষ কিন্তু একটা গল্প চায়। উপন্যাস বলেন, কবিতা বলেন, নাটক বলেন, সিনেমা বলেন, একটা গল্প চায়। There is no any story.